এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত থেকে এক নাগাড়ে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 19 তারিখে বৃষ্টিপাত না হলেও যে পরিমাণে জলীয় বাষ্প এবং মেঘের সঞ্চার হয়েছিল সেইগুলো কিন্তু এবারে জমে জমে ঢালতে শুরু করেছে। বৃষ্টিপাত হালকা মাঝারি করে হতেই থাকছে, হতেই থাকছে। এখন প্রশ্ন করছে অনেকে যে এই বৃষ্টিপাত কখন থাকবে, কাজে বেরোবে কি না, কাজে থেকে ফেরার কোনো সময় কোনো সমস্যা হবে কি না, সেই সময় বৃষ্টিপাত থামবে কি না, এই নিয়ে অনেকের প্রশ্ন। এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে? আপনাদের আগেই বলেছিলাম যে 20 তারিখেও বৃষ্টিপাত থাকবে, 21 তারিখেও বৃষ্টিপাত হবে। এদিকে উত্তরবঙ্গে যেভাবে মেঘের আনাগোনা হয়ে গেছে তাতে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত শুরু হয়েছে। এর পাশাপাশি সেখানে যে পূর্বাভাস দেওয়া হয়েছিল তার আগেই বৃষ্টিপাত আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আবহাওয়া দপ্তর সতর্কতা বাড়িয়ে কমলা সতর্কতা জারি করে দিয়েছে উত্তরবঙ্গে, যেখানে ভারী বৃষ্টিপাত গোলমাল করতে পারে এমন সম্ভাবনা রয়েছে। পুরো বিষয়গুলোকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু উত্তরবঙ্গের দিকে ছাড়িয়ে, সিকিম ছাড়িয়ে কিন্তু আরও উত্তর ভাগে চলে গিয়ে উত্তর পূর্ব দিকে একটা মুভমেন্ট রয়েছে, অর্থাৎ এই দিকে যাওয়ার চেষ্টা করছে, যার ফলে বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরার দিকে সেভাবে হয়তো দেখা যাচ্ছে কিছু হচ্ছে না, কিন্তু সেদিকেও পরবর্তী ক্ষেত্রে যাবে। দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে যে এইখান থেকে কিন্তু বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্পের যোগান এখনও রয়েছে এবং এখান থেকে দেখুন মেঘ কিন্তু ওপর দিকে উঠতেই থাকছে, ফলে জলীয় বাষ্পযুক্ত মেঘ যেতেই থাকছে, যার ফলে আমাদের যেটা বলেছিলাম যে মাঝে মাঝে হয়তো একটুখানি কমে গেলেও আবার কিন্তু মেঘ ধেয়ে আসবে এবং তাতে বৃষ্টিপাত হবে। তো দেখুন পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়া, দুটো 24 পরগনার পাশাপাশি রয়েছে এখানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, সমস্ত জায়গাতেই কম বেশি বৃষ্টিপাত কিন্তু চলছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ, রাজশাহী এবং রংপুর বৃষ্টিপাত হচ্ছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বৃষ্টিপাত এবং দার্জিলিং, কালিম্পং এর পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেড়ে গেছে। এখানে মেঘালয় এবং আসামের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে মধ্যভাগ এবং পশ্চিমের দিকে জায়গাগুলি, গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা বৃষ্টিপাত যারা যারা ইতিমধ্যে পাচ্ছেন, কখন থেকে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের যেটা বলেছিলাম বৃষ্টিপাত কিন্তু হবে, বৃষ্টিপাত হালকা হালকা করে হয়ে গেলেও কিন্তু অনেকক্ষণ ধরে চলার ফলে বৃষ্টিপাতের পরিমাণ দেখতে গেলে অনেকটাই কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু কিছু অংশে দমকা হাওয়া থাকবে এবং এই বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা নেমে গেছে এবং তার ফলে ঠান্ডার অনুভূতি কিন্তু থাকবে, গরম লাগবে না, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত 21 তারিখে বৃষ্টিপাতের পর আবারও যেটা হবে 26 তারিখে বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের আগে বলেছিলাম। এর পাশাপাশি যেটা বলবো যে উত্তরবঙ্গে কিন্তু আবারও এবারে আরও কিছুটা বৃষ্টিপাত এবারে আরও বাড়বে। তো আপনারা যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন কমেন্ট করুন। আর পাশাপাশি যেটা বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজে নজর রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেবো। সেই চ্যানেলের ফেসবুক পেজের যে লিঙ্ক সেটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে গিয়ে ফলো করে নিন, তাহলে উপকৃত হবেন। চলুন দেখি আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 20 মার্চ আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেট পাল্টে দিয়েছে। এখানে কিন্তু উত্তরবঙ্গে ভেরি দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা বদল করে দিয়েছে। উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করে দিয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে যাওয়ার ফলে সেখানে ভারী বৃষ্টিপাত এবং হেভি স্নো মানে সিকিমের দিকে কাছাকাছি এলাকাতে থাকবে। এর পাশাপাশি যেটা হবে বজ্র বিদ্যুৎ হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবারে 21, 22, 23, 24 এখানে বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে আবার 23 তারিখে ভারী বৃষ্টিপাত এবং সিকিমের দিকে স্নোফল হতে পারে। এবার দার্জিলিং কালিম্পং হবে কিনা সেগুলো এখনও জানা যায়নি, তবে বৃষ্টিপাত রয়েছে এটুকু জানা যাচ্ছে, যার জন্য সতর্কতা রয়েছে। এর পাশাপাশি 20 এবং 21 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে সতর্কতা থাকলেও 22, 23, 24 আবহাওয়া পরিস্থিতি শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর হয়তো 26 তারিখে আবার একটা খবর হয়তো দেবে, সেগুলো নিয়মিত নজর রাখবেন, আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এমনিতে চলছে। দেখুন হালকার উপরেই বৃষ্টিপাত রয়েছে, তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হালকা হালকা করে চলছে, কিন্তু কিছু কিছু অংশে বেড়ে যেতে পারে। কিন্তু এখন যেটা যেভাবে জলীয় বাষ্প ঢুকছে তাতে কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাত বেড়ে যাবে, যার জন্য বিহার এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত জোরালো আকার হতে পারে, যার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু রয়েছে। বাস্তবে দেখবেন যে এর সঙ্গে অনেকটাই এদিক ওদিক হচ্ছে, কিন্তু মানে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এখন যে পুরোপুরি কমে যাবে সেরকম নয়, তো কোথাও একটু কম, কোথাও একটু বেশি, কোথাও একটু পাতলা, কোথাও একটু ঝেড়ে ঝেড়ে, কোথাও একটু মাঝারি, কোথাও একটু হালকা, এরকমভাবে চলবে। তো ঝাড়খণ্ড সহ বিহার সহ উত্তরবঙ্গের সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, এর পাশাপাশি গোটা রংপুর বিভাগে রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, লালমনিরহাট, শীতলা, এখানে কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি আলিপুরদুয়ার, এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, হলদিবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, এখানে কিশোরগঞ্জ, করণদিঘি, রায়দিঘি, গঙ্গারামপুর, এর পাশাপাশি বালুরঘাট, পাঁচবিবি, পোরশা, মালদা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সুতরাং এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, রাজশাহীর দিকে রয়েছে এবং গোটা এখানে দক্ষিণ, এখানে খুলনা বিভাগে রয়েছে, আমাদের কলকাতা সহ হাওড়া, হুগলি, 24 পরগনা সব দিকে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত একটা থাকবে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, এখানে খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এখানে রয়েছে পাণ্ডবেশ্বর, সিউড়ি, এখানে দুমকা, নলহাটি, সব দিকে কিন্তু বৃষ্টিপাত একটা পরিবেশ থাকবে। এইভাবে বৃষ্টিপাত আসবে, তাই এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে থাকবে। তাই মেঘের আনাগোনার মধ্যেই কোথাও কোথাও বৃষ্টিপাত নামবে। এরপরে যেটা হবে, আপনাদের যেটা বলবো যে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও রয়েছে বেশ কিছু অংশে। তো বৃষ্টিপাত যারা যারা পাচ্ছেন জানাতে থাকবেন। আর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকেও বৃষ্টিপাত হবে এবং চট্টগ্রামের দিকেও থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত এবারে বেড়ে যাবে উত্তরবঙ্গের দিকে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে সিকিম, এখানে বৃষ্টিপাত থাকবে। তো সকালের দিকেও কিছু কিছু অংশে আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে। তো উত্তরবঙ্গে দেখুন ভারী বৃষ্টিপাত রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এটা রয়েছে। 21 তারিখে কিন্তু দুপুরের পর থেকে আবার রাতের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত আসবে, যেগুলো হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু একটু কোথাও একটু বেশি, কোথাও একটু কম, এভাবে থাকবে। তার সঙ্গে মুড়ি, পুরুলিয়া মানে পুরুলিয়া রয়েছে, এর পাশাপাশি বাঁকুড়া এবং পশ্চিম পূর্ব বর্ধমান এগুলোতে, এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এই মধ্যবর্তী অংশে বৃষ্টিপাত থাকতে পারে। সিঙ্গুর, মাসার, জগৎবল্লভপুর, এর পাশাপাশি চন্দননগর, পানিহাটি, খড়দা, কলকাতা, নিউ টাউন, দমদম, বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, এখানে হাবড়া, আমতা, হাওড়া রয়েছে, আমতা রয়েছে, কোলাঘাট রয়েছে, পাঁশকুড়া, ঘাটাল, তমলুক, খানাকুল, ময়না, পিংলা, সবং, বেলদা, দাঁতন, এগরা, মোহনপুর, বাতাগাঁও, এর পাশাপাশি বাজগড়, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, প্রসারগঞ্জের দিকেও থাকবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি এগুলো থাকবে। জয়নগর, কেওয়াতলা, হিঙ্গলগঞ্জ, এর পাশাপাশি টাকি, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। বনগাঁ রয়েছে, চাকদা, নৈহাটি, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, এর পাশাপাশি দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, লাভপুর, লালপুর বৃষ্টিপাত থাকবে। বড়ুয়া, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ বৃষ্টিপাত থাকবে। গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট হয়ে এগুলো সব কিন্তু উত্তর ভাগের দিকেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা বিভাগের সমস্ত জায়গাতেও প্রায় বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা, পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, অর্থাৎ বরিশালের দিকেও থাকবে, খুলনা বিভাগেও থাকবে, কুমিল্লার দিকেও কিছু কিছু অংশ হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরার দিকে অল্প স্বল্প যাবে, কিছু কিছু অংশ একটু মাঝারি হতে পারে। আর ময়মনসিংহ, সিলেট এদিকেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি গোটা রংপুর বিভাগে থাকবে, ধুবড়ি এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। 21 তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত দেখুন মোটামুটি দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত এইভাবে কিন্তু এগোবে, ফলে খুলনা বিভাগ হয়ে ঢাকা, বরিশাল হয়ে কিন্তু ঢাকা বিভাগের দিকে এগিয়ে যেতে পারে এবং সিলেট, ময়মনসিংহ, তার পাশাপাশি ত্রিপুরা এবং মিজোরামের দিকেও যেতে পারে এবং আসামের দিকেও কিছুটা হবে। 21 তারিখ পরে 22 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সেভাবে থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে রাত থেকে সকালে বৃষ্টিপাত আসবে, যেটা কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বলা আছে, কিন্তু মোটামুটি এই অংশগুলিতে কোথাও কোথাও হালকা মাঝারি পাশাপাশি মাঝারি ভারী বিক্ষিপ্তভাবে নেমে যেতে পারে। 22-23 তারিখে কিন্তু সতর্কতা রয়েছে এবং বাংলাদেশের রংপুর এবং তার সঙ্গে যেটা হবে সামান্য কিছুটা রাজশাহী নিতেও পারে। আর আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতটা কিন্তু থাকবে এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত আসবে এবং এই অংশগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। 24 তারিখে এইভাবে বৃষ্টিপাত ডান দিকে সরে যাবে, এই দিকে কিন্তু কিছু থাকবে না। দেখুন ভালো করে দেখে নিন, এইভাবে কিন্তু রয়েছে। তো এই এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। তো এই সময়তে এবার 24 তারিখের 25 তারিখে মোটামুটি বৃষ্টিটা অনেকটা এদিক করে ফাঁকা হয়ে যাবে, শুকনো শুকনোই থাকবে। কিন্তু 26 তারিখে আবার একটু মেঘলা মেঘলা হবে, মানে 25 তারিখ রাত থেকে বা 26 তারিখে বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত একটা হওয়ার সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি হতে পারে, বিক্ষিপ্ত হবে। মূলত এই মধ্যভাগটাতেই বৃষ্টিপাত বেশি হবে, এগুলোতে একটু কমের দিকে থাকবে, কিন্তু কোনো কোনো অংশে হালকা বিক্ষিপ্ত হতে পারে, লাইট রেন হতে পারে। এগুলোতে লাইট টু মডারেট হতে পারে। সতর্কতা হয়তো আবহাওয়া দপ্তর দেবে এবং বাংলাদেশের সমস্ত জায়গাতে মোটামুটি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা সহ শিলচরের দিকে, করিমগঞ্জ অববাহিকার দিকে বৃষ্টিপাত গিয়ে এটা চলে যাবে 27 তারিখের দিকে মোটামুটি উত্তর পূর্ব ভারতের শেষ ভাগে। সুতরাং 27 তারিখের দিকে আর দেখা যাবে মোটামুটি নাই আর কি। এরপরে আবার বৃষ্টিপাত হবে কি হবে না সেগুলো পরবর্তীতে জানাবো। কিন্তু এই সময়তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 29 তারিখের দিকে মাসের শেষে মোটামুটি শুকনো আবহাওয়া এবং তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে একটু গরম গরম লাগতে পারে। আপাতত এরকম খবর রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু নেই, কিছু হলে আমরা অবশ্যই জানাবো। তো যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পাচ্ছেন এবং পেয়েছেন, কীভাবে পেয়েছেন, কতটা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।